সামনে চলে এলো ছোটবেলার কিছু সুন্দর মুহূর্ত। ঠিক এভাবে আমরা ছোটবেলায় খেলা করতাম। এখানে দেখতে পেলাম তারা ভাত রান্না করছে, সবজি তরকারি রান্না করেছে, আর চুলার উপর দেখলাম কি যেন একটা ভাজি করছে। আর এক দেখতে পেলাম মাটির বর্ডার এবং পাটখড়ি দিয়ে তৈরি ছাদবিহীন ঘর। তাদের খেলার বাসায় আর এক বাড়িতে দেখতে পেলাম এক গৃহিণী আলু ভাজি করছে। তাদের খাবারগুলো ছিল খাওয়ার যোগ্য, এগুলো বাস্তবে খাওয়া যায়, কিন্তু আমাদের সময়কারগুলো বাস্তবে খাওয়া যেত না। আমরা ভাতের বদলে ব্যবহার করতাম গুঁড়ো মাটি, তরকারি হিসেবে বিভিন্ন লতাপাতা ব্যবহার করতাম এবং মাছ বানাতাম পানিতে ভাসা কচুরি দিয়ে। কালের বিবর্তনে এইসব খেলা প্রায় বিলুপ্তির পথে। কে কে ছোটবেলায় এভাবে খেলা করেছেন চাইলে কমেন্টে জানাতে পারেন।